এইটা এইটা হলো আমাদের মেইন ব্যাঙ্কুটিং হল। এখানে ছয়শো মানুষের জায়গা হয়, আর ওই ছোটোটাতে দুইশো মানুষের জায়গা হয়। এটাই দেখেন পুরানা building, it's built in seventeen century, তিনশো বছর থেকে বেশি পুরানা এই বিল্ডিংটা আর কি। এটা সব উডের তৈরি করা এই বিল্ডিংটা আছে। মোস্টলি এই বিল্ডিং যেগুলো বানানো সবগুলো এই উডের বানানো বিল্ডিংটা। আপনারা আসছেন, এটা হলো কি এই হোটেলটার নাম হলো কি দি নিউ চিচেস্টার হোটেল। এইটা পড়ছে উইকফুড উইকফুড বাজিলডনের কাছে। আমাদের এখানে যে হোটেলটা, এটা thirty six bedroom hotel, plus এইটাতে দুইটা ব্যাঙ্কুটিং হল আছে, that eight hundred sitting capacity. আর আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে যেটার নাম বাজান, এখানে আবার hundred and forty five seat capacity আছে, সিটিং ক্যাপাসিটি। আমরা ধাপে ধাপে খুলতেছি। আমরা আপাতত sixteenth of January two thousand twenty ফাইভে আমরা রেস্টুরেন্ট খুলছি। রেস্টুরেন্ট হলো কি South Asian and Bangladeshi food, যেটা আমরা সার্ভ করবো আগে প্রথম আগে। এরপরে কিছুদিন পরে আমরা আবার ইয়ে করবো, এই টার্কিশ স্টার্ট করবো। টার্কিশ শেফের আমরা অ্যাপ্লিকে ইয়ে করছি টার্কি থেকে আনানোর জন্য, ওনার ভিসা হয় নাই, এর জন্য এখনও শুরু করিনি আর কি। টার্কিশও শুরু করবো আমরা। আর আমাদের ব্যাঙ্কুটিং হল শুরু হবে, ব্যাঙ্কুটিং আর হোটেল শুরু হবে first week of February two thousand twenty five থেকে ব্যাঙ্কুটিং এবং ইয়ে আমাদের হোটেল শুরু হবে। আমাদের এখানে আছে two hundred car parking space, plus এখানে ভিতরেও দেখছেন একটা গার্ডেন আছে, চতুর্পাশে মানে বিল্ডিং আর ভিতরে একটা গার্ডেন আছে। এই বিল্ডিংটা হলো অ্যাপ্রক্সিমেটলি থার্টি থাউজেন্ড স্কোয়ার ফিটের মধ্যে এই বিল্ডিংটা আর কি। এরপরে এখানে পার্কিং প্লাস গার্ডেন আছে, প্লাস একটা লেক আছে, আমরা ডেভেলপ করতেছি আর কি, ওই সাইডে দিয়ে আছে। আর সাথে ফার্মল্যান্ড আছে কিছু, আমাদের এরিয়ার বারও আমাদের কিছু ল্যান্ড আছে, ওইটা আমরা আস্তে আস্তে ডেভেলপ করবো আর কি। বর্তমানে আমরা এই বাজান রেস্টুরেন্ট যেটা আছে ওইটা আমরা সিক্সটিন্থ জানুয়ারিতে খুলছি। আপনাদের সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি আসছে আমাদের ফুড ট্রাই করার জন্য। এটা নন অ্যালকোহল, আমাদের এখানে সব ধরনের ফ্যামিলি সুবিধা আছে এবং নামাজের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না আপনাদের ইনশাআল্লাহ।
কত সিটের রেস্টুরেন্ট এটা?
রেস্টুরেন্ট এটা আপাতত হান্ড্রেড অ্যান্ড ফিফটি সিট আছে, কিন্তু আমাদের সাথে এই রেস্টুরেন্টের সাথে আমাদের যে ব্যাঙ্কুইটিং হল আছে ওইটাতে আবার দুইশো জনের জায়গা আছে। সো আমরা চাইলে এটা সাড়ে তিনশো জন করতে পারি, অসুবিধা নেই।
রেস্টুরেন্টের টাইমিংটা কি?
রেস্টুরেন্টের টাইমিং হলো মানডে টু থার্সডে হলো গিয়া পাঁচটা থেকে সাড়ে দশটা, আর ফ্রাইডে স্যাটারডে হলো গিয়া পাঁচটা থেকে সাড়ে এগারোটা। সেভেন ডেজ এ উইক চালু চলবে।
এমনি ওপেনিং উপলক্ষে রেস্টুরেন্টে কোনো অফার দিবেন কিনা?
ওপেনিং অফার আছে, প্রথম ফার্স্ট ফোরটিন ডেজ আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, twenty pound discount on everything.
Twenty percent.
Twenty percent discount. জি, ওয়েডিং কাস্টমার লাগে তো আমরা এটা করছি লন্ডনের, লন্ডন হোক বা আশেপাশে যারাও চাইরা, কিন্তু এখানে দুইশোটা পার্কিং স্পেস আছে। এছাড়া যারা হল বুকিং করেন, যদি এখানে কেউ চাইন যে একদিন আগে এসে থাকার জন্য, তাহলে রুম বুকিং করতে পারেন। ওইটাতে আমরা ডিসকাউন্টে আমরা রুম রুম লেট দেবো আর কি, যারা ইয়ে করবে, ওয়েডিংয়ের সাথে রুম বুক করবে। এখানে মেহেন্দি, অলিমা, বিয়া সব কিছুর ব্যবস্থা করা আছে ইনশাআল্লাহ।
কত জনের ক্যাপাসিটি আছে?
ক্যাপাসিটি আছে এইট হান্ড্রেড সিটিং ক্যাপাসিটি আছে আমরা শুধু হলেতে, কিন্তু আমরা তো আবার ইভিনিংয়ে এই করবো, রেস্টুরেন্ট খুলবো, এতে যেটা রেস্টুরেন্ট আছে এইটাও আমরা ইউজ করতে পারি সিটিংয়ের জন্য। So approximately one thousand capacity আছে আর কি, যদি কেউ এরকম দরকার পড়ে, শুধু আমরা লাঞ্চ টাইমে করতে পারবো আর কি, আর না হলে এইট হান্ড্রেড সিটিং আছে।
ওয়েডিং এ খাবার সহ আপনারা দিবেন না কেউ চাইলে বাইরে থেকে আনতে পারবে?
না না, খাবার যে অন্যখান থেকে চাইলে আনতে পারবো, আমরা আমরাও খাবার দিব, কিন্তু আমরা খাবারটা শুরু করতেছি জুলাই থেকে। আমরা আমরা রাশ করবো না, will take our time and do it.
তুলনামূলক প্রাইসটা কেমন হবে অন্যান্য ওয়েডিং ভেন্যু থেকে?
তুলনামূলক আমরা এখানে শুরু করতেছি, তো আমরা তো একটা ডিসকাউন্ট দেবই। আর আমাদের বিল্ডিংটা আমাদের freehold, so it's not it's not something আমরা যে না হলেই নাই চলতে পারবো না, আমরা ডিসকাউন্ট দিতে পারবো। It's all paid for, আমরা এটার জন্য ইয়ে নাই আর কি। আমরা আমাদের এইটার লোকেশন হলো, আপনার যদি লন্ডন থেকে আসেন তাহলে এ থার্টিনে আসতে পারবেন, যদি টাওয়ার হ্যামলেট থেকে কেউ আসেন তাহলে thirty five to forty minutes লাগবে। It's twenty approximately twenty five mile Tower Hamlet থেকে দূরে আছে। আর এখানে আসলে আপনার এটা মূলত একটা ফার্ম ছিল, এটা ফার্ম সেভেন্টিন সেঞ্চুরি বিল্ডিং। এটা বিল্ডিংয়ের একটা ইয়ে আছে আর কি, ওই it's a barn type hotel. So আমাদের এটা উড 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 উডের বানানো বিল্ডিংটা আর কি, মেইনলি আর কি উড স্ট্রাকচার, প্লাস এখানে আমাদের কিছু মডার্নাইজ বিল্ডিং ওখানে আছে আর কি, কারণ এটা থার্টি থাউজেন্ড বিল্ড হয়েছে, এটা থার্টি থাউজেন্ড স্কোয়ার ফিটের উপরে। আর এখানে আসলে আপনারা অনেক ন্যাচারাল সিনারি পাবেন, আমাদের এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু থাকবে না, ন্যাচারালি সিনারি থাকবে, যেমন গ্রিনারি আছে, গাছ গাছাল পাবেন আপনি, আর এখানে অনেক হিস্ট্রিক্যাল জায়গাও দেখতে পাবেন আপনারা। আমাদের এখানে যদি কেউ চায় সেগ্রিগেশন পার্টি করতে, সেগ্রিগেশনের জন্য ভালো সুবিধা আছে। আমাদের এখানে নামাজের রুম আছে ফর ফিমেল অ্যান্ড মেল, মানে পুরুষ আর ইয়ের জন্য, মেয়ে লোকের জন্য দুইটা ইয়ে আছে আর কি, এই নামাজের নামাজের ব্যবস্থা আছে। আর তো আপনারা জানেন, আমরা দেখছি যে আমাদের টয়লেটের অনেক ভালো সুবিধা, এজ আ এত সাড়ে তিনশো বছরের পুরানা বিল্ডিংয়ের মধ্যে জেন্টস লেডিজের যে ইয়ে আছে, bathroom facility is very good, wonderful. বুঝছেন?
আর হসপিটাল।
এখানে নাম এখানে নাম হলো কি, আমাদের জায়গাটা যেটা পড়ছে আমরা দি চিচেস্টার হোটেল, এটা হলো গিয়া Old London Road, S S eleven eight U হলো আমাদের পোস্ট কোড। এটা পড়ছে উইকফুডে। আর নিয়ারেস্ট ট্রেন স্টেশন হলো উইকফুড স্টেশন, এখান থেকে পাঁচ সাত মিনিট লাগে। আর আরেক আরেকটা পাশের স্টেশন হলো বাজিলডন, বাজিলডন থেকে আসতে সময় পনেরো বিশ মিনিট লাগবে।